কিরে রহমত, আজও বুঝি রান্না বাড়া করতেছস? তোর বউয়ের বাচ্চা হইব বইলা সে এখনো ঘুমায়?
তাতে তখন সমস্যা কি?
আমাকে আর কি সমস্যা, তুমি তো আর আমাকে মতো না।
হ্যাঁ, আমি তোমাকে মতো না। আমার বউ যেদিন থেকে পোয়াতি হয়েছে সেদিন থেকে আমি বউয়ের যত্ন আত্মির করি, তার খাওয়া দাওয়ার খোঁজ খবর নেই, নিয়ম কইরা স্বাস্থ্য কেন্দ্রে গিয়া তার চেক আপ করি। স্বাস্থ্যকর্মী আপা যে কথা কইছে আমি মাইনা চলি।
ঠিক কথা কইছো রহমত। এই মিয়ারা, যে তোমাকে ভবিষ্যৎ জন্ম দেয়, পেটে রেখে বড় করে, তারে তোমাকে একটু একটু যত্ন করার দরকার না? বাপ ডাক শুনলে কলজারে জুড়ায় যায় না কও, তার জন্য পোয়াতি মায়ের যত্ন করা দোষের কিছু না, বুঝলা? যাই রহমত।